আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং 2 থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আলহামদুলিল্লাহ, দেখেন আমার এই টার্কি মুরগের বাচ্চা এবং তিতির মুরগের বাচ্চাগুলা প্রায় 20 থেকে 25 দিন বয়সী বাচ্চা, 200 থেকে 250 গ্রাম ওজনের বাচ্চা। এইগুলা 400 টাকা জোড়া। আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ভ্যাকসিন দেওয়া আছে এবং আমাদের এখানে পাইবেন দেশি মুরগের বাচ্চা, টার্কি মুরগের বাচ্চা, টার্কি মুরগের বীজ ডিম, দেশি মুরগের বীজ ডিম, অরিজিনালি দেশি মুরগ। আর এইখানে আছে আমার 300 গ্রাম থেকে 280 গ্রাম ওজনের টার্কির বাচ্চা। এইগুলা 500 টাকা জোড়া হবে। ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন মাসাব এগ্রো ফার্ম, পূর্ব হামিদপুর, জুড়ি। হাঁস মুরগের খামার পরিচালনায় মোহাম্মদ আবুল হোসেন। আমার মোবাইল নম্বর 01962353306। দেখেন আমাদের বাচ্চাগুলা কত সুস্থ সবল। তাই আমাদের এখান থেকে যদি আপনারা বাচ্চা নেন, নিয়ে কোনো রোগ জীবাণুর সমস্যায় পড়েন, আমাদের কাছে ফোন করে আপনারা যে কোনো বিষয় জানতে চাইলে আমরা যতটুকু চেষ্টা সাধ্যমতো চেষ্টা করব। মেডিসিনের বিষয়ে আমরা আমাদের কাছ থেকে আপনারা সহযোগিতা পেয়ে থাকবেন। এই টার্গি মুরগ এক একটা মুরগ 8 থেকে 10 কেজি ওজন হয়ে থাকে। মুরগি যেটা 3 থেকে 4 কেজি হয়, মুরগ যেটা বেশি দিন রাখলে 12 কেজি পর্যন্ত হবে। তাই আপনারা দুইটা চারটা করে বাড়িতে টার্গি মুরগ পালন করেন, স্বাবলম্বী হন। দেশি মুরগের পাশাপাশি আপনি টার্গি মুরগ পালন করতে পারেন। ওরা দেশি মুরগের সাথে একসাথে থাকতে পারবে। শুধু রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে যাবেন। রানীক্ষেতের ভ্যাকসিনটা যদি দিয়ে যান, আপনার কোনো সমস্যা হবে না। এটার একটাই রোগ, শুধু ঠান্ডা। আপনি ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে কোনো রোগ জীবাণু এদেরকে ক্ষতি করতে পারবে না। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এবং বড় হওয়ার পরে আপনারা দেশি মুরগ অনেক সময় বেমারে আক্রান্ত হয়ে মারা যায়, কিন্তু টার্কি তিতর মুরগি বড় হওয়ার পরেও এদেরকে বেমারে তেমন ক্ষতি করতে পারে না। আমি 3 বছর প্লাস হয়ে গেছে, 4 বছরের কাছাকাছি হয়ে গেছে আমি খামার দেওয়ার। আমার এই 4 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি, জানি না আপনারা শুনে উপকৃত কতটুকু হবেন।
যদি সঠিক পুরা ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেন, তাহলে আমার মনে হয় আপনারা উপকৃত হবেন। এই আছে আমার এখানে অরিজিনালি দেশি মুরগ। এগুলা আমি ডিমের জন্য প্যারেন্টস রেডি করেছি। যে দেখেন আমার এই প্যারেন্টসগুলা এইখানে ক্যারেট আমি দিয়ে দিছি। আপনারা আমার খামারে এসে দেখে নিয়ে যেতে পারেন। অরিজিনালি বীজ ডিম নিতে পারবেন, দেশি মুরগের বাচ্চা নিতে পারবেন। জিরো সাইজ থেকে 1 মাস 2 মাসের বাচ্চা নিতে পারবেন। টার্গি 2 মাস বয়সীয় বাচ্চা নিতে পারবেন। টার্গি মুরগের বীজ ডিম আপনারা নিতে পারবেন। চিনার হাঁসের বাচ্চাও আপনারা নিতে পারবেন। এই যে আমাদের এখানে আছে 10 থেকে 12 দিন বয়সী 200 প্লাস টার্গি মুরগের বাচ্চা, এগুলো আপনারা নিতে পারবেন। নিতে চাইলে আপনারা যোগাযোগ করুন। মাসাব এগ্রো ফার্ম, পূর্ব হামিদপুর জুড়ি। হাঁস মুরগের খামার পরিচালনায় মোহাম্মদ আবুল হোসেন। এবং আমার চ্যানেলটা একদমই নতুন চ্যানেল, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট করেন, আমার চ্যানেলটা গ্রোথ আরও ভালো হবে এবং ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত হব। আপনি দেশি মুরগের পাশাপাশি তিতির মুরগি পালন করতে পারেন, টার্গি মুরগি পালন করতে পারেন বাড়িতে পালন করে। এখানে আছে আমাদের আরও কিছু টার্গি মুরগের বাচ্চা, এগুলা ব্রুডিং চলতেছে। আপনি আবদ্ধ অবস্থায় পালতে পারবেন এবং প্রাকৃতিক পরিবেশেও পালন করতে পারবেন। এই যে দেখেন আমার চিনার হাঁসগুলা, এই চিনার হাঁসগুলা আমি প্যারেন্টসের জন্য রেখে দিয়েছি। এখানে আছে আমার টার্গি মুরগ প্যারেন্টস, আপনারা দেখতেছেন কি সুস্থ সবল আমার এই টার্গি মুরগগুলা। এইখানে আছে আমার কিছু চিনার হাঁসের বাচ্চা, অরিজিনালি চিনার হাঁস। আমরা চিনার হাঁস পালন করে অনেক স্বাবলম্বী হতে পারবো। অনেকে বলেন চিনার হাঁসের বাচ্চা মারা যায়, কিন্তু কখনো মারা যাবে না। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, শতকরা 10টা বাচ্চা হয়তো মারা যেতে পারে প্রথম অবস্থায়, কিন্তু এরপরে একটা বাচ্চাও মারা যাবে না। এই চীনার হাঁসের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা, এদেরও বড় হয়ে গেলে এরা সহজে এদেরকে রোগে আক্রান্ত করতে পারে না। এদেরকে আপনি একটি ডাক প্লেগ ইনজেকশন এবং কলেরা একটা ইনজেকশন ভ্যাকসিন আপনি সরকারি হসপিটালে পেয়ে যাবেন, দিতে পারেন। তাই একটু ধৈর্য সহকারে আপনি যদি খামার করেন, আপনি স্বাবলম্বী হতে পারবেন। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আছে আমার অরিজিনালি দেশি মুরগ। তাই আমি মুরগ কিভাবে পালন করলাম, এইভাবে আপনারা দেশি মুরগকে এইভাবে আপনারা মাচা দিয়ে রেখে দিতে পারেন। দেখেন আমার এখানে 350 প্লাস প্যারেন্টস আছে। আমি এই মুরগগুলা থেকে আমি ডিম বিক্রি করি, বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করি, নিজেও চাহিদা মতো খাবার খেতে পারি, সুস্বাদু খাবার অরিজিনালি। আমরা ইনকিউবেটর মেশিন দিয়েও বাচ্চা বাহির করে থাকি এবং কিছু মুরগি দিয়েও ইনকিউবেটর মেশিন ছোটো থাকার কারণে আমরা এই যে এখানে কিছু কুচি মুরগি বসিয়েও বাচ্চা উৎপাদন করতেছি। এইগুলা টার্কি মুরগের বাচ্চা উৎপাদন করতেছি দেশি মুরগি দিয়ে। তাই আপনারা দোয়া করবেন, আমি 2400 সেট আপের একটি ইনকিউবেটর মেশিন আনার চেষ্টা করতেছি। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে তৌফিক দেন, আপনারা দোয়া করেন, তাহলে মাস খানিকের ভিতরে আমি নিয়ে আসব। এই যে আমার মুরগগুলা কত সুস্থ সবল, এগুলা 10টা 11টার দিকে আমরা বাইরে ছেড়ে দেই। এখন এখানে আমাদের হাঁস ছাড়া আছে, তাই আমরা এই মুরগগুলা ছাড়তে পারতাছি না। হাঁসে ঘরে নেওয়ার পরে আমরা মুরগকে ছেড়ে দিব। এই যে আমার রাজহাঁস আছে, এখানে চিনার হাঁস আছে। চিনার হাঁসকে চিনার হাঁসের ঘরে যাওয়ার পর আমি এই মুরগগুলা ছেড়ে দিব। সারাদিন তারা পোকামাকড়, লতাপাতা, ঘাস খেয়ে এবং বিকালবেলা কিছু খাদ্য দিলাম। এইভাবে দিয়েও আপনারা পালন করতে পারেন। এই দেখেন আমার চিনার হাঁসের প্যারেন্টস।
গুলা কীভাবে সুস্থ সবল প্যারেন্টসগুলা। তাই আমি আগামী ভিডিওতে কিভাবে সুস্থ সবল প্যারেন্টস রেডি করলাম এই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই এখন আর তেমন আমি বড় করতে চাচ্ছি না। অনেকে লম্বা ভিডিও দেখতে পছন্দ করেন না, কিন্তু আপনি যদি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখেন আপনি উপকৃত হবেন। তাই এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। মাসাব এগ্রো ফার্ম, পূর্ব হামিদপুর জুড়ি, হাঁস মুরগের খামার পরিচালনায় মোহাম্মদ আবুল হোসেন।